রাজ্যের পরিবহন মন্ত্রী SnehashisChakraborty আজ এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, কিছু বাণিজ্যিক ও সাধারণ গাড়ি সময় মতো কর দেয় না। এই রকম গাড়ির সংখ্যা ১২ লক্ষ। এদের পারমিট পুনর্নবীকরণ ও গাড়ির স্বাস্থ্য পরীক্ষাও হয়নি। এই সব বিষয় মাথায় রেখে রাজ্যের পরিবহন দপ্তর ইংরাজি নতুন বছরে ওয়েফার স্কিম আনছে। আগামী ৩১শে জানুয়ারি ২০২৪-এর মধ্যে মূল কর জমা দিলে জরিমানা পুরোপুরি মকুব করা হবে।
আগামী বছর যে ১লা জানুয়ারি থেকে যে নতুন বছর শুরু হচ্ছে, সেই নতুন বছরের উপহার হিসেবে আমরা এই ১২.৫ লক্ষ গাড়িকে আমরা বিশেষ সুযোগ দিতে চলেছি যে ২ মাসের একটা সুযোগ তাদের দেয়া হবে, যে তারা যদি মূল কর যেটুকু বাকি আছে সেটা তারা প্রদান করেন, তাহলে করের ওপরে যতটুকু জরিমানা জন্মেছে তার ১০০% সে ছাড় পাবেন। দ্বিতীয় হচ্ছে, যারা সিএফ এবং পারমিট রিনিউ করেননি, তারা যদি ১লা জানুয়ারি থেকে ৩০শে জানুয়ারি প্রথম এই ৩০ দিনের মধ্যে সিএফ এবং পারমিট রিনিউ করিয়ে নেন, তাহলে তার উপরে যতটুকু জরিমানা জন্মেছে তা ১০০% তার মকুব হয়ে যাবে।